টানা কয়েকদিনের বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এর প্রভাব পড়েছে বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালী জেলায়। দেশের চট্টগ্রাম অঞ্চলে হচ্ছে ভারী বৃষ্টি। এর সঙ্গে ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের সবগুলো জলকপাট খুলে দেওয়ায় ভয়াবহ বন্যার কবলে ফেনী জেলা। ভারতের ত্রিপুরা রাজ্যে আগামী দুই দিন অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই অবস্থায় বাংলাদেশের বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিকেলে ভারতের আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট বিশ্লেষণ করে দেখা গেছে, বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকায় বিরাজমান নিম্নচাপের কারণে ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় আগরতলায় দুইশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এ সময় বিলোনিয়ায় একশো বিয়াল্লিশ মিলিমিটার ও মনুঘাটে একশো তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া বিজ্ঞান বিভাগের প্রভাষক মোহাম্মদ রবিউল আওয়াল jago news কে বলেন, ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের প্রভাবে আমাদের উপর পড়ছে। হঠাৎ করে বাঁধ ছেড়ে দেওয়ায় আমাদের এখানে ফ্ল্যাশ ফ্লাড হচ্ছে। বৃষ্টি যদি আরও অব্যাহত থাকে তাহলে সেই পানি বাঁধ দিয়ে অনবরত নামবে, ফলে কুমিল্লা, নোয়াখালী অঞ্চলে এর প্রভাব পড়বে।